যারা দেখো কাকে নিয়ে এসেছে, মা এসেছে গ্রাম থেকে।
মা? এই, তুমি তোমার মাকে আমার বাড়িতে কেন নিয়ে এসেছো? তোমার মাকে যে আমি কিছুদিন আগে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম সেটা কি তুমি ভুলে গেছো? হ্যাঁ, এই আপদটাকে যে আমি সহ্য করতে পারি না এটা তুমি জানো না?
আরে এভাবে কেন বলছো? দুইটা দিনের ব্যাপার। গ্রামের ডাক্তার বলেছে যে শহরে চিকিৎসা করাতে হবে, যার জন্যই তো মাকে শহরে নিয়ে আসলাম। বেশি দিন না, দুই দিন থাকবে, থাকার পর তো উনি আবার চলেই যাবে।
হোয়াট? দুই দিনের ব্যাপার? তোমার মা দুই দিন আমার বাড়িতে থাকবে? যে মহিলাটাকে আমি একটা দিন সহ্য করতে পারি না সেই মহিলাটাকে আমি দুই দিন কিভাবে সহ্য করব? হ্যাঁ, তোর সাহস কি করে হলো আমার বাড়িতে পা রাখার? হ্যাঁ, তুই জানিস না ছেলেকে বিয়ে করানোর পর ছেলেরা বউয়ের আঁচলের নিচে থাকে, বউ পাগল হয়ে যায়। তোর ছেলেকে তুই জন্ম দিয়েছিস, তাই তোর জন্য তোর ছেলের পরাণ পড়ে, না হয় তোর কাছে গিয়েছিল তাই পিছনে ছুটছুট করে চলে আসতে হবে।
আরে যারা তুমি এভাবে কেন বলছো? আমি তো তোমাকে বললাম যে মা দুই দিন পর চলেই যাবে। হঠাৎ করে মাকে নিয়ে আসলাম বলে তুমি এভাবে কথা বলতে পারো না। দেখো আমি কথা দিচ্ছি, মাকে দুই দিন পর আমি গ্রামের বাড়িতে রেখে আসবো। ইয়ে মা অনেকদিন পর গ্রাম থেকে এসেছে, তুমি একটা কাজ করো, আমাকে কিছু টাকা দাও, মায়ের জন্য বাজার থেকে ভালো মন্দ কিছু কিনে নিয়ে আসি, তারপর তুমি রান্না করে মাকে খাও।
কি? আমি টাকা দিব আর তুমি সেই টাকা দিয়ে তুমি তোমার মায়ের জন্য বাজার করবে? অসম্ভব, আমি তো এক টাকাও দিব না। হ্যাঁ, তুমি কি ভেবেছো? হ্যাঁ, তোমার টাকার ওপর সম্পূর্ণ আমার অধিকার আছে, আমার পরিবারের অধিকার আছে, কিন্তু তোমার মায়ের তার অধিকার ছিল বিয়ের আগে, কিন্তু বিয়ের পর সম্পূর্ণ অধিকার শেষ হয়ে গিয়েছে। এই মহিলাটা ভালো মন্দ খাবে আর আমি বউ হয়ে দাসীর মতো খেটে খেটে রান্না করে তাকে খাওয়াবো, এটা তুমি ভাবলে কি করে? আমি এক টাকাও দিব না আর তোমাকেও বাজারে যেতে দিব না। এই মহিলাটাকে তো আমি ঘাড় ধাক্কা দিয়ে এই মুহূর্তে এই বাড়ি থেকে বের করে দিব। এখন তুমি আমাকে বলো, তুমি কি ওনাকে বের করবে নাকি আমি করব? ও, বুঝতে পেরেছি, তুমি তো কিছুই করতে পারবে না, যা ব্যবস্থা নেওয়ার সেটা আমাকেই নিতে হবে। এই মহিলা, তোর লজ্জা করেনি আমার বাড়িতে আসতে? হ্যাঁ, তোকে তো আমি একটা ঘাড় ধাক্কা দিই। বাবা, বাবা, তুমি এখানে? হ্যাঁ, তুমি আমার সাথে বেইমানি করেছো তাই না? তুমি তোমার মায়ের পরিবর্তে আমার বাবাকে এনে দাঁড় করে রেখেছো। কেন করলে আমার সাথে এরকমটা? কেন?
চুপ কর। জামাই যা বলছিল সবই ঠিক আছে। জামাই বলছিল যে আপনার মেয়ে আমার মায়ের উপরে হাত তুলে জুলুম করে বাড়ি থেকে তাড়া দিছে, কিন্তু আমি বিশ্বাস করি নাই। আমি ভাবছিলাম যে এত কষ্ট করে মেয়েটার লেখাপড়া করেছি, আমার মেয়ে এরকম হইতে পারি নাই। কিন্তু আজকে তোর শাশুড়ি সাইজে আমি দুই চোখ দিয়ে দেখলাম তুই আসলে একটা জঘন্য। তোরে মেয়ে বলতে আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে।
কি হলো? নিজের বাবাকে দেখে হাত থেমে গেল নাকি? মারো, বেশি করে মারো, ঠিক এমন ভাবে মারো আমার মায়ের সাথে যেমন করেছিলে। আমার মাকে তুমি নিজের হাতে মারতে মারতে এ বাসা থেকে বের করে দিয়েছিলে। মারো, থামলে কেন? ও নিজের বাবা বলে মারতে পারছো না, কষ্ট হচ্ছে।
আমার মাকে যখন মেরেছিলে না, তখন তোমার কোনো কষ্টই লাগেনি, কারণ ওইটা আমার মা ছিল, তোমার শাশুড়ি ছিল। তুমি তো কখনো আমার মাকে নিজের মাই ভাবতে পারোনি। আর তুমি যখন দেখলে তোমার বাবা চোখেরই সামনে, তখন তুমি থেমে গেলে। বা বাবা, চমৎকার, তোমার বাবা তোমার কাছে বাবা, আমার মা কি আমার কাছে মা না? তোমার বাবা তোমাকে জন্ম দিয়েছে বলে তোমার হাতে এখানে থেমে গিয়েছে। আমার মা কি আমাকে জন্ম দেয়নি? আমার টাকা পয়সা বাড়ি গাড়ি যা কিছু আছে সব কিছুর অধিকার না আমার মায়েরও আছে, যেমনটা তোমার আছে। আমি কিন্তু কই তোমাকে কোনোদিন কিছু বলতে যাইনি। আমার মাকে তুমি দিনের পর দিন নির্যাতন করেছো, সবকিছু মুখ বুজে সহ্য করে গিয়েছি। আমি এটা ভেবেছিলাম যে তুমি একদিন একদিন নিজেই বুঝতে পারবে, আর তখন আমার মাকে নিজের মা ভেবে নেবে। তো না, তুমি না কোনো দিনই শুধরাওনি। আর তারপর তারপর আমি ভাবলাম যে আমি বাবাকে নিয়ে এসে তোমাকে একটা উচিত শিক্ষা দিব। আমি নিজের হাতেও সেটা করতে পারতাম, কিন্তু করিনি। কিসের জন্য জানো? কারণ এই সমাজের মধ্যে না পুরুষ নির্যাতনের কোনো মামলা নেই, শুধুমাত্র নারীদের গায়ে হাত তুললে তাদের প্রতি মামলা হয়ে যায়, তাদের প্রতি অন্যায় হয়ে যায়। আর যার জন্য না আমি বাবাকে নিয়ে এসে তোমাকে এই শিক্ষাটা দিলাম। আরে তুমি শুধুমাত্র তোমার কথাটাই ভাবলে, আমার কথাটা একবারও ভাবলে না। তুমি যখন আমার মায়ের গায়ে হাত তুলেছো, আমার মাকে বাড়ি থেকে বের করে দিয়েছো, আমার কি কষ্ট লাগেনি? আমার মনে কি দুঃখ লাগেনি? লাগবে, তোমারও লাগবে। যখন আমি তোমার বাবার গায়ে হাত তুলবো তখন তুমি বুঝতে পারবে। আর যার জন্যই বাবাকে আমি বাসায় নিয়ে এসেছি। কি বাবা, আপনাকে আমি বলেছিলাম না যে আপনার মেয়ে ভালো না? আপনার মেয়ে আমার মাকে মারতে মারতে বাসা থেকে বের করে দিয়েছে। প্রমাণ পেয়েছেন? আমার মায়ের সাথে ও কেমন আচরণ করে সেটা বুঝেছেন আপনি?
ছি, তোরে মেয়ে বলতে আমার ঘৃণা লাগে। তুই তোর শাশুড়ির ঘাড় ধরে বাড়ি থেকে তাড়াই কেমনে দিলি? আরে মা কারা, শাশুড়ি কারা? মেয়েদের বিয়ে হইলে একমাত্র শেষ ঠিকানা হয় তার স্বামীর বাড়ি। আর তুই এত সুন্দর সুখের সংসারে তুই তছনছ করে দিছস কে? তোর তোর শাশুড়ি তোর মা ভাবতে পারস না? আজকে যেমন আজকে যেমন নিটুর কষ্ট লাগছে, এই জায়গাটা তো তোর হইতো, তোর কিন্তু কষ্ট লাগতো না। আজ থেকে তুই আমার মেয়ে না, তোরে তোরে তেজ মেয়ে করলাম। জামাই বাবাজি, তোমার যা ইচ্ছা তুমি ওইভাবে শাসন করো, ও মরুক দরুক যা কিছু করুক, আমি তোমার নামে মামলা করব না।
হ্যাঁ, আমি না ওর মতো একটা মেয়ে কিনে সংসার করব না, যে কিনা আমার মাকে নিজের মায়ের মতো ভাবতে পারেনি, দিনের পর দিন আমার মাকে টর্চার করে গিয়েছে। ওর মতো একটা মেয়েকে নিয়ে না আমি সংসার করব না। তোকে আজ এই মুহূর্তে বের হয়ে যেতে হবে। এই বাসায় যদি থাকার কারো অধিকার থাকে তাহলে সেটা আমার মায়ের আছে, তোর নেই। যা, বেরিয়ে যাও আমার বাসা থেকে, বেরিয়ে যাও।
না না লিটু, লিটু তুমি আমাকে এই বাড়ি থেকে বের করে দিও না। আমি আমার ভুল বুঝতে পেরেছি, বাবা, আমি ক্ষমা চাচ্ছি তোমার কাছে, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আমার শাশুড়িকে কখনো নিজের মা ভাবতে পারিনি, শাশুড়িকে আমি সহ্যই করতে পারতাম না, তাকে অনেক অত্যাচার করেছি, গায়ে পর্যন্ত হাত তুলেছি। কিন্তু যখন আমি তোমার গায়ে হাত তুললাম তখন আমার দুনিয়াটাই উল্টে গেল। আমি সবকিছু উপলব্ধি করতে পারলাম যে মা বাবার গায়ে হাত তুলে সন্তানের কতটা কষ্ট হয়, যেমন লিটুর হয়েছে। তারপরও লিটু তার বিপরীতে আমাকে কখনো কিছু বলেনি, কিন্তু আজকে আজকে আমার ভুলগুলো আমি নিজে ধরতে পেরেছি। বাবা, আমি আমার ভুলগুলো শুধরাতে চাই, প্লিজ তুমি আমাকে ত্যাগ করে দিও না। হ্যাঁ লিটু, আমি তোমাকে কথা দিচ্ছি, মাকে আমি নিজে তাড়িয়ে দিয়েছিলাম না, মাকে আমি নিজে গিয়ে বাড়িতে ফিরে নিয়ে আসবো। মাকে আমি আমার মায়ের মতো ভালোবাসবো, আদর করব, যত্ন করব। মাকে দিয়ে কোনো বাড়ির কাজ করাবো না, সমস্ত কাজ আমি করব। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, একটা বার আমাকে সুযোগ দাও, আমি ভালো বউ হয়ে দেখাবো, প্রমিস করছি। আমাকে শেষবারের মতো একটা সুযোগ দাও
চুপ কর, জামাই তোরে মাফ করবো না, আমিও মাফ করবো না। জীবন তো তোর শাশুড়ি হাত পায়ে ধরে না আনতে পারবি, তোর বাড়িতে আমি থাকবো না, এখন বাধা খাম না, চললাম।
বাবা।